মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানের ন্যায় রাজ্যেও ভক্তিভরে জাঁকজমকপূর্ণভাবে দেবশিল্পী শিল্পী বিশ্বকর্মা পুজো অনুষ্ঠান পালন করা হয়েছে। এদিন ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত Agartala স্থিত নাগের জলা শাখার বাস মালিক সংঘ এবং অটো রিক্সা বাস জিপ চালক সংঘের পক্ষ থেকে বিশ্বকর্মা জয়ন্তী উৎসব পালনের পাশাপাশি এলাকার দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রদেশ মজদুর সংঘের সাধারণ সম্পাদক তপন কুমার দে, পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি বলাই গোস্বামী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উক্ত এলাকায় ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়।
সার্বিক বিষয় হচ্ছে আমাদের আজকে বিশ্বকর্মা পুজো। সারা ভারতবর্ষব্যাপী শিল্পপ্রেমী কর্মপ্রিয় মানুষ যারা আছেন প্রত্যেকে আজকে বিশ্বকর্মা পুজো করছেন। আর আমরা ভারতীয় মজদুর সংঘের যারা কার্যকর্তা বা কর্মী হিসাবে নিজেদের ইয়ে করছি, আমরা আমরা আজকের দিনটাকে বিশ্বকর্মা জয়ন্তী হিসাবে আমরা পালন করছি। আজকের দিনটাই বিশ্বকর্মার জন্মদিন, যেটা আমরা যতটুকু জানতে পেরেছি। আর পাশাপাশি আমাদের আজকের হচ্ছে জাতীয় শ্রমিক দিবস। জাতীয় শ্রমিক দিবস আমরা আজকের দিনটিকে বেছে নিয়েছি এই কারণে, আমরা স্বর্গমর্ত পাতাল এই ত্রিভুবনের শিল্পকার, বাস্তুকার এবং ইঞ্জিনিয়ার হিসেবে আমরা বিশ্বকর্মা দেবতাকেই জানি। আর আমাদের সনাতনী ভারতে আমরা যে কাজটাই করি না কেন, যে শিল্পটাই আমরা করি না কেন, তাতে বিশ্বকর্মার আশীর্বাদ বা বিশ্বকর্মার অবদান বলেই আমরা এটাকে মেনে কাজ করি। তার জন্য আজকের দিনটা আমরা সারা ভারতবর্ষে জাতীয় শ্রম দিবস হিসাবে পালন করে থাকি।